হ্যালো বন্ধুরা, সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি জনপ্রিয় নাম উঠে এসেছে, আর তা হচ্ছে আশিক চৌধুরী। হঠাৎই এই নামের উদয় হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই সাথে জনপ্রিয়তার তুঙ্গেও উঠে গেছেন এই ব্যক্তি। আর এর মূল কারণ হচ্ছে ছয় মাসের মধ্যেই তিনি এলন মাস্কের স্টারলিংক এবং নাসার সাথে বাংলাদেশের চুক্তি করাতে সক্ষম হয়েছেন। তবে আমরা অনেকেই হয়তো এই গুণী ব্যক্তির সম্পর্কে অনেক তথ্যই জানি না, আর তাই আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি আশিক চৌধুরী সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য নিয়ে। পুরো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। চাঁদপুরে জন্মগ্রহণ করা আশিক চৌধুরীর আসল নাম চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তবে বাবার চাকরির কারণে ছোটবেলা থেকেই বড় হয়েছেন যশোরে। শিক্ষা জীবনে সিলেট ক্যাডেট কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি শেষ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। দুই হাজার সাত সালে এসে আইবিএ থেকে তিনি তার গ্রাজুয়েশন শেষ করেন। এরপর ক্যারিয়ার জীবনে পা রাখেন আশিক চৌধুরী। শুরুতেই আঞ্চলিক অফিসার হিসেবে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে যোগ দেন। তবে এরপরে কাজ শুরু করেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের lending strategy and financial planning বিভাগের ম্যানেজার হিসেবে, আর সেখানে দুই হাজার এগারো সাল পর্যন্ত কাজ করেন তিনি। তবে পড়াশোনার আগ্রহটা তার বরাবরই ছিল, আর তার হাত ধরেই তিনি লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে পোস্ট গ্রাজুয়েশন শেষ করেন। সেখানে ক্যারিয়ার শুরু করেন আশিক চৌধুরী। যোগ দেন আমেরিকান এয়ারলাইন্স ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্টে। তবে দেশের জন্য তিনি কাজ করে গেছেন। বিইউপি গ্রামীণ টেলিকমেও কাজ করতেন। ক্যারিয়ার জীবনে অর্জনের যেন শেষ নেই। বিএইচএস বিসি বাংলাদেশ শাখায় কাজ করার পর সিঙ্গাপুর শাখায়ও কাজ করেছেন। আর এরপর দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশে বিডা এবং বেজার চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন শুরু করেন আশিক চৌধুরী। বলে রাখা ভালো, বিডা হচ্ছে বাংলাদেশ উন্নয়ন কর্তৃপক্ষ এবং বেজা হচ্ছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার দেশের ক্ষমতা হাতে নেওয়ার পর দেশের এই গুরুত্বপূর্ণ সম্পদকে আর বাইরে থাকতে দেননি, ডেকে নিয়ে এসেছেন নিজের দেশে। আর আশিক চৌধুরী চলে এসেছেন দেশের মানুষের সেবা করার জন্য। মাত্র ছয় মাসের মধ্যে স্টারলিংক বাংলাদেশে চলে এসেছে, নাসার সাথে চুক্তি করেছে আশিক চৌধুরীর মাধ্যমে। বিভিন্ন বিদেশি ব্যাংকের বিনিয়োগ নিয়ে এসেছেন আশিক চৌধুরী বাংলাদেশে। বাংলাদেশের অর্থনৈতিক সেক্টরে তিনি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, দেশের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। আর এ সকল অর্জনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাকে বাংলাদেশের একজন প্রতিমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। তবে তার অর্জন যেন শেষ নেই। তিনি একজন স্কাই ড্রাইভার হিসেবেও কাজ করেছেন। থাইল্যান্ড থেকে স্কাই ডাইভিংয়ের তিনি প্রশিক্ষণ নিয়েছিলেন। আর দুই হাজার চব্বিশ সালে এসে যুক্তরাষ্ট্র থেকে একচল্লিশ হাজার ফুট উচ্চতা থেকে তিনি বাংলাদেশের পতাকা হাতে স্কাই ড্রাইভিংয়ে যোগ দেন, আর সেখানেও সফলতা অর্জন করেন। আর এর জন্য তিনি বিশেষ সম্মাননাও পান। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, আশিক চৌধুরীর মতো এমন রত্ন যদি বাংলাদেশে ফিরে আসে তাহলে বাংলাদেশের উন্নয়ন অবশ্যই সম্ভব। বিশ্বের প্রতিটি মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা এমন বাংলাদেশি আশিক চৌধুরীকে দেশে ফিরে আসার আহ্বান জানাচ্ছে। তারা প্রত্যাশা করে এমন সব মেধাবী তরুণরা এসে দেশের হাল ধরুক। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় এই আশিক চৌধুরীর ব্যাপারে এই ছিল আমাদের আজকের ছোট্ট আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।